Amar Khabor.
ᱥᱟᱱᱟᱢ ᱜᱮ ᱨᱟᱡᱽ ᱟᱵᱚ ᱱᱚᱣᱟ ᱨᱟᱡᱟ ᱯᱚᱱᱚᱛ ᱨᱮ, ᱵᱟᱝᱠᱷᱟᱱ ᱟᱵᱚ ᱨᱟᱯᱟᱡᱽ ᱛᱩᱞᱩᱡ ᱢᱮᱥᱟ ᱪᱤᱠᱟᱹᱛᱮ? ᱟᱵᱚ ᱥᱟᱱᱟᱢ ᱜᱮ ᱨᱟᱡᱽ, ᱟᱵᱚ ᱥᱟᱱᱟᱢ ᱜᱮ ᱨᱟᱡᱽ ᱟᱵᱚ ᱱᱚᱣᱟ ᱨᱟᱡᱟ ᱯᱚᱱᱚᱛ ᱨᱮ, ᱵᱟᱝᱠᱷᱟᱱ ᱟᱵᱚ ᱨᱟᱯᱟᱡᱽ ᱛᱩᱞᱩᱡ ᱢᱮᱥᱟ ᱪᱤᱠᱟᱹᱛᱮ? ᱟᱵᱚ ᱥᱟᱱᱟᱢ ᱜᱮ ᱨᱟᱡᱽ᱾
দিনান্তিকা শান্তিনিকেতনের পরিচালনায় শান্তিনিকেতন ও কলকাতার শিল্পীদের সমন্বয়ে কণিকা বন্দ্যোপাধ্যায় এবং সুচিত্রা মিত্রের জন্মশতবর্ষ পালিত হল শান্তিনিকেতনের প্রকৃতি ভবন সংগ্রহালয়ে। দিনটি পালনের জন্য দিনান্তিকা শান্তিনিকেতনের পক্ষ থেকে রবীন্দ্রসঙ্গীত সম্মেলনের আয়োজন করা হয়েছিল।
মানিক দিয়ে গাঁথা আশায় তোমার মালা, তোমার শ্যামল শোভার বুকে, তোমার শ্যামল শোভার বুকে বিদ্যুতেরই জ্বালা, বজ্র মানিক দিয়ে গাঁথা আশায় তোমার মালা।
বাজে বাজে রম্য বীণা, বাজে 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 রম্য বীণা, বাজে অমল কমল মাঝে, জ্যোৎস্না রজনী মাঝে, অমল কমল মাঝে, জ্যোৎস্না রজনী মাঝে, কাজল ঘন মাঝে, নিশি আঁধার মাঝে, কাজল ঘন মাঝে।
প্রকৃতি ভবনে আজকে যে অনুষ্ঠানটি হচ্ছে, এটি শান্তিনিকেতন এবং কলকাতার দিনান্তিকা গোষ্ঠীর নিবেদন, একটি রবীন্দ্রসঙ্গীত সম্মেলন। কিন্তু মূলত কণিকা বন্দ্যোপাধ্যায় এবং সুচিত্রা মিত্রের প্রতি, তাদের শতবর্ষে তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এই অনুষ্ঠানটি। আমরা জানি যে অনন্য দুই নারী কণ্ঠ যারা রবীন্দ্রনাথের গানের ধারাকে বহন করেছিলেন বা তাদের নিজস্ব গায়কিতে তারা সৃষ্টি করেছিলেন, তাদের যে সঙ্গীতের ধারা, তাদের যে বৈশিষ্ট্য, সেগুলি তাদের উত্তর যুগের পরম্পরার মধ্যে যেভাবে সঞ্চারিত করেছিলেন, দিনান্তিকা তার প্রতি শ্রদ্ধা জানানোর জন্য এখানে উপস্থিত করেছেন কলকাতা এবং শান্তিনিকেতনের এমন কিছু শিল্পীকে যারা প্রকৃতি ভবনের অঙ্গনে সেই সঙ্গীত পরিবেশন করছেন। প্রকৃতি ভবন হচ্ছে এমন একটি ক্ষেত্র যেখানে সবসময়ের জন্য সকল শিল্পী এবং সকল সাংস্কৃতিক গোষ্ঠীকে একদিকে রবীন্দ্রনাথ এবং অন্যদিকে বিভিন্ন লোকসংস্কৃতির যারা গায়ক, ধারক ও বাহক, তাদেরও স্থান দেওয়া হয়।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।